আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। সো যাই হোক, আমি অনেকদিন যাবত আমি পুরো বাংলাদেশ থেকে এবং মেক্সিকো পর্যন্ত যে বাইরোডগুলোর কী অবস্থা বা বর্ডারগুলোর কী অবস্থা এই বিষয়ে দীর্ঘদিন যাবত আমি কোনো ভিডিও ছাড়িনি, যার কারণে অনেকে আপনারা কমেন্টস করেছিলেন যে ভাইয়া এই সম্পর্কে ভিডিও ছাড়ুন বিস্তারিত। সো যাই হোক, এক ভাইয়ের কমেন্টসে আমি তার উপর ভিত্তি করে এই ভিডিওটি তৈরি করতেছি। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এক ভাই কমেন্টস করেছিল যে ভাই কতদিন কমেন্টস করলাম যে ব্রাজিল থেকে মেক্সিকো পর্যন্ত কোন বর্ডার কেমন হার্ড, এটা নিয়ে একটা ভিডিও দিবেন প্লিজ ভাইয়া, একটা ভিডিও দেন, আমি সবসময় আপনার ভিডিও দেখি। যাই হোক, ধন্যবাদ ভাই কমেন্টসটি করার জন্য। আশা করি এই ধরনের কমেন্টস আপনারা প্রত্যেকেই করবেন, যে কোনো বিষয় বা সাবজেক্টের উপর ভিত্তি করে আমি ভিডিও করার চেষ্টা করব। কারণ যেহেতু আমি এই প্রবলেমগুলো ফেস করে এসেছি আমেরিকাতে, বিভিন্ন অভিজ্ঞতার শিকার হয়েছি, বিভিন্ন সমস্যার শিকার হয়েছি। সো এই সমস্যাগুলোর সমাধান বা আপনাদের কিছু সাজেশন করার মাধ্যমে আপনারা অনেকেই উপকৃত হবেন। সো আপনারা কমেন্টস করবেন বিভিন্ন বিষয় নিয়ে, তাহলে আমি সেই টপিকের উপর ভিত্তি করে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। কারণ শুধু বাংলাদেশ থেকে মেক্সিকো পর্যন্ত আসাটা যে সাফারটা যেটা ছিল সেটা ফুল ভিডিও একটা ভিডিওতে বলা সম্ভব নয়। এর জন্য আমি এর আগেও অনেক কয়েকটি স্টেপ বাই স্টেপ ভিডিও তৈরি করেছি। আপনারা আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন বাংলাদেশ থেকে আমি কিভাবে মেক্সিকো পর্যন্ত এসেছি বাই রোডে, সেই সম্পর্কে ভিডিও ছাড়া আছে বিস্তারিত। সো যাই হোক, আমি আবারও বর্তমানে বলতেছি যে আগের যে বর্ডারগুলো ছিল বা এক একটা দেশ পাড়ি দিয়ে আসাটা যতটা ইজি ছিল ঠিক ততটা ইজি এখনও রয়েছে, কিন্তু আগের তুলনায় একটু হার্ড হয়েছে। মানে একটা স্টেপ ইজি হলে আরেকটা স্টেপ কঠিন হয়েছে। যেমন আপনাদের যাতায়াত যে ব্যবস্থা বা যাতায়াত যে সুবিধাগুলো আগে যে কঠিন পরিস্থিতি ছিল এখন সেটা ইজি হয়ে গিয়েছে। যেমন পানামার জঙ্গল আগে মানুষ অনেক ভয় করতো, কিন্তু এখন পানামার জঙ্গল ভয় করতেছে না। এখন পানামা জঙ্গল হচ্ছে এতটাই ইজি হয়েছে, এই জঙ্গলের ভিতরে হোটেল বলেন, রেস্টুরেন্ট বলেন এবং যাতায়াত যে ব্যবস্থা বা চলাচলের যে সুবিধাজনক হয়, চলাচলের সুবিধার্থে অনেক কিছু রাস্তাঘাট তৈরি হয়েছে কাঁচা রাস্তার মতো। এবং যে রোডে মানুষ চলাচল করে সেই রোডে ইঁদুর যেরকম একটা ঘাঁটি তৈরি করে সেরকম ঘাঁটি হয়ে গিয়েছে। সো আগে মানুষ হারিয়ে যেত, বিভিন্ন ভুল পথে চলে যেত।
বাংলাদেশ থেকে ল্যাটিনে আসা অতটা ইজি নয়। বর্তমান পরিস্থিতি অনুযায়ী বা ভিসা পাওয়ার যোগ্যতা অনেকেরই নেই, যার কারণে ল্যাটিনে অনেকে আসতে পারে না। এবং ল্যাটিনে অনেকে এসেছেন এবং এখানেও সেটেল আছেন, এখান থেকেও অনেকে আসতে চান, কিন্তু এই অ্যাটলান্টিক মহাসাগরের জন্য এতটা টাফ হয়েছে, কারণ সুদূর বাংলাদেশ থেকে ফ্রেশ পাসপোর্টে এই দেশগুলোতে কেউ অত সহজে আসতে পারে না এবং ভিসাও দিতে চায় না, যার কারণে ট্রাভেল হিস্ট্রি অনেক ভালো থাকা লাগে, ভালো ভালো কান্ট্রিতে ভিজিট থাকা লাগে, তাহলেই এই ল্যাটিন দেশগুলোতে ভিসা পায়। ব্রাজিল বলেন, বলিভিয়া বলেন, পেরু বলেন, ইকুয়েডর বলেন। এবং ব্রাজিলে আসার পর, ব্রাজিল যেহেতু অনেক বড় দেশ, ব্রাজিল থেকে সরাসরি কলম্বিয়ায় যাওয়া যায় না। আপনারা গুগল ম্যাপ দেখলে বুঝতে পারবেন যে ব্রাজিল থেকে সবাই প্যারাগুয়ে অথবা বলিভিয়ায় চলে যায় বাই রোডে, সেটা গাড়িতে হোক বা অন্য কাতো হোক, ব্রাজিল থেকে বলিভিয়াতে অনেকে চলে যায়। সো কারণ আপনারা সকলেই জানেন যে কলম্বিয়া এবং ব্রাজিলের যে সাইডটা রয়েছে, বর্ডার সাইডটা, এই বর্ডার সাইডের এরিয়াতে রয়েছে অ্যামাজন রেইন ফরেস্ট, যার কারণে এই পাশে আসা যায় না এবং যার কারণে সবাই ব্রাজিল থেকে বলিভিয়ায় আসে, বলিভিয়া থেকে পেরু এবং তারপর ইকুয়েডর, কলম্বিয়ায়। আর এই বর্ডারগুলোতে তেমন কোনো ব্যারিয়ার নেই, আপনি বুঝতেই পারবেন না কখন ব্রাজিল থেকে বলিভিয়া এসেছেন, বলিভিয়া থেকে পেরুতে এসেছেন, কখন ইকুয়েডরে এসেছেন। সো এগুলোতে তেমন কোনো ব্যারিয়ার নেই, কিন্তু আপনার এই গুয়েতেমালা এবং মেক্সিকোতে ব্যারিয়ার রয়েছে, হন্ডুরাস থেকে নিকারাগুয়াতে ব্যারিয়ার রয়েছে এবং পানামা থেকে কোস্টারিকা যাওয়ার জন্য তেমন কোনো ব্যারিয়ার দেখা যায় না। সো এই বর্ডারগুলো এতটা ইজি যে এখানে কোনো সেনাবাহিনী বেশি একটা দেখা যাবে না, ব্যতিক্রমী। আপনি বুঝতে পারবেন কোথায় পাহারা দিচ্ছে, কোথায় কোন জায়গাটা সেফ। <clears throat> মানে এজেন্সিরা লোকেশন দেখাই দিলে যে আপনারা এই পথে যান, আপনি খুব ইজিভাবেই এই বর্ডারগুলো চলে আসতে পারবেন। সো তেমনটা এখানে কোনো হার্ড নেই এবং এই বর্ডারগুলো নিয়ে তেমনটা কোনো ভয় থাকতেও হয় না। অ্যাকচুয়ালি কোন সময়গুলো ভয় থাকতে হয় আপনারা জানলে অবাক হবেন। সেই সাইটগুলো হচ্ছে যখন আপনি যে কোনো দেশের ভূপৃষ্ঠ এক জায়গা থেকে অন্য জায়গায় আসবেন বা বা প্রাইভেট কার বলেন, ট্রান্সপোর্ট যে কোনো গাড়িতেই আসুন না কেন, আসার সময় এই চেকপোস্টগুলোই রিস্ক থাকে। মানে সেখানে আটকাইলে আপনার কয়েকদিন স্টে করতে হবে এবং সেখানে কিছু পেমেন্ট দিতে হবে, এগুলোই কিছু সমস্যা থাকে। এবং দেখা যাচ্ছে ল্যাটিনের সব থেকে যে সমস্যাটা হয়, পুলিশ ধরলে ঘুষ দিতে হয়, পুলিশ ধরলে ঘুষ দিতে হয়। এজেন্সিরাও চায় যেন পুলিশের হাতে না ধরা পড়ে, ধরা পড়লে তেমনটা কোনো বিপদ নেই, কিন্তু ওইতে টাকা দিতে হবে। সো এইটা একটা বড় ধরনের রিস্ক থেকে যায়। সো যার কারণে আপনারা জানেন যে কলম্বিয়া এবং পানামাতে সব থেকে মানুষ বেশি ভয় করে থাকে, কারণ কলম্বিয়াতে অনেক ছিনতাই হয়, পানামাতেও অনেক ছিনতাই হয়। এই দুইটা দেশ নিয়ে খুব ভয়ে মানুষ থাকে। অ্যাকচুয়ালি ছিনতাইয়ের টপ রেটেড এই জায়গাগুলো। সো তারপরেই আপনারা সকলে জানেন যে পানামাতে হচ্ছে ড্যারিয়ান ন্যাশনাল পার্ক নামে যে পানামা জঙ্গলটি রয়েছে। সো এই জঙ্গলটি সরাসরি যদি আপনি পাড়ি দিতে চান কলম্বিয়া থেকে, আপনি সরাসরি প্রবেশ করতে পারবেন না, কারণ সমুদ্রপথে যদি আপনি একটু এগিয়ে আসেন সেক্ষেত্রে 2-3 দিনের মধ্যে জঙ্গলটি পাড়ি দিতে পারবেন। যেমন হচ্ছে নিকোলি অথবা তারবো নামে একটা জায়গা আছে কলম্বিয়াতে, সেখান থেকে স্পিড বোর্ডে সমুদ্র পৃষ্ঠ বেয়ে পানামা সাইডে কিছুটা আপনাকে আগাই দিবে, তারপর আপনি আবার হাঁটা চলা শুরু করবেন এই জঙ্গলের ভিতর দিয়ে। সো এটাই হচ্ছে প্রসেস। কিন্তু আগেরকার মানুষ যারা এন্ট্রি করতো তারা সরাসরি ডেরিয়ান গ্যাপে প্রবেশ করতো, এক মাথা থেকে অন্য মাথায় আসতে প্রায় কারো 60 দিন, 8 দিন, 12 দিন এইরকম লাগতো। তো তখনই অনেকেই সেখানে মারা যেত। সো যাই হোক, এই স্পিড বোর্ডের কারণে অনেকটা পথ আগানোর কারণে এখন আর তেমনটা মৃতদেহ দেখা যায় না। সো এটাই হচ্ছে বিষয়। আপনারা পানামা জঙ্গল পাড়ি দিয়ে চলে আসবেন কোস্টারিকায়। এবং কোস্টারিকা আমি বলবো ল্যাটিন দেশগুলোর মধ্যে সবথেকে মানবিক একটা দেশ। এখানকার মানুষগুলো খুবই খুবই ভালো, অতিথি পরায়ণ। এখানে আপনি যার সঙ্গেই কথা বলুন না কেন, এবং কোস্টারিকায় অনেক ধরনের ফলমূল পাওয়া যায়, যেগুলো পেরে খেলেও কোনো সমস্যা নেই, মানে কেউ কিচ্ছু আপনাকে বলবে না। আপনার যত ক্ষুধার্ত বাই রোডে আপনি এই ক্ষুধার্ত মিটাতে পারবেন অ্যাকচুয়ালি এই কোস্টারিকায়। সো এটাই আমার বলার ছিল। এবং কোস্টারিকা পার হয়ে আপনারা নিকারাগুয়ায় আসবেন, এবং কোস্টারিকা এবং নিকারাগুয়া আমি বলবো এই দুইটা দেশই সেফ জায়গা। এবং হন্ডুরাসে কিছু বিপদ থাকে, ওখানেও ছিনতাই হয় মাঝে মধ্যে, কারণ এই দেশগুলো আমাদের থেকেও গরিব, কিন্তু শৃঙ্খলা, এখানে শৃঙ্খলা আছে। এবং গুয়েতামালা থেকে মেক্সিকোতে এন্ট্রি করবেন। সো এই গুয়েতামালা এবং মেক্সিকো বর্ডারে কিছু রিস্ক থাকে যায়, কারণ মেক্সিকো সিটির দিকে একটু হার্ড বেশি, এরা কড়াকড়িভাবে নজরদারি রাখে কাপুরগানার সাইডে, সরি তাপাচুলার সাইডে। আর এজেন্সিরাও এই তাপাচুলা দিয়ে এন্ট্রি করায়, এখান দিয়ে প্রত্যেককে এন্ট্রি করানো হয়, যার কারণে এই তাপাচুলা সাইডে অনেক বর্ডার পেট্রোল রয়েছে, অনেক গার্ড রয়েছে। এবং তারপর আপনি তাপাচুলা থেকে মেক্সিকোর যে সাইডেই থাকুন না কেন, এজেন্সিরা নির্ধারিত সময় অনুযায়ী আপনাকে বর্ডার এরিয়াতে নিয়ে যাবে এবং এজেন্সিদের কিছু টার্গেট থাকে যে কোন কোন বর্ডারগুলো সব থেকে ইজি, এবং যে বর্ডার যতটা ইজি হবে, ডিটেনশন থেকে যতটা ইজিভাবে ছেড়ে দেবে লোক, সেই ডিটেনশন সেন্টার টার্গেট করে তারা বর্ডার ক্রস করায়। এবং আগের তুলনায় আগে যেহেতু টেক্সাস হয়ে সবাই ইজি মনে করতো বা টেক্সাস হয়ে প্রবেশ করাটাই ভালো মনে করতো, ঠিক ততটাই এখন কঠিন হয়ে গিয়েছে টেক্সাস হয়ে। টেক্সাস একটা ডেঞ্জারাস এরিয়া হয়ে আছে এবং টেক্সাস বাদে বর্তমান অ্যাভেলেবল অন্য অন্য বর্ডারগুলো দিয়ে প্রচুর লোক প্রবেশ করাইতেছে। সো এই হচ্ছে আজকের ভিডিওটি, আপনাদের কিছু সিম্পল আমি টাচ করে গেলাম। সো প্রত্যেকটা দেশ নিয়ে বা প্রত্যেকটা বিষয় নিয়ে আপনারা যদি স্টেপ বাই স্টেপ ভিডিও চান, আপনারা সেই বিষয়টা তুলে ধরার জন্য আপনারা কমেন্টস করতে পারেন, যে কোনো বিষয়ে কমেন্টস করতে পারেন, সেই কমেন্টসের উপর ভিত্তি করে আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব। সো আর আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করার জন্য ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ক্লিক করে সেখানে ফলো করতে পারেন এবং যে কোনো প্রয়োজনে আমাকে মেসেজ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।